ধ্বংস হয়ে যেত। এই কারণেই তাদের প্রতিও আমরা এই দত্তবাড়ির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আশীর্বাদ করবেন যাতে বিএনপি আগামী দিনে ক্ষমতা নিয়ে আবার যাতে এই দত্তবাড়ির মন্দিরের উন্নয়ন কল্পে যেরকম আমরা জেলা পরিষদ থেকে টাকা পেয়েছিলাম এই আমাদের বাদশা ভাইয়ের নেতৃত্বে, তারপর উপজেলা থেকে নিয়ে এসেছিলাম হেনা ভাইয়ের কাছ থেকে, এইরকম ভাবে তারপরে লালু এমপির কাছ থেকে আমরা টাকা নিয়ে এসেছিলাম এই মন্দিরের ডেভেলপ করার জন্য। এরকম যেন আরো পদক্ষেপ নিতে পারি, এই বলেই আমি আপনাদেরকে এখানে।
বাংলাদেশের মানুষকে, এই দেশের মাটির মানুষকে যারা ভালোবাসবে তারাই শুধু বিএনপি। এটাই হলো বিএনপি সরকার তারেক রহমান। কারণ যারা এই দেশের মানুষকে বিপদে আপদে পাশে দাঁড়াতে পারবে না তাদের বিএনপি নেবে না। এইটি হলো সবচেয়ে বড় আমাদের বাংলাদেশের বড় একটা শক্তির জায়গা, যে দেশের যখন ক্রান্তি লগ্ন আসে, দেশের যখন বিপদ হয়, দেশের যখন ক্ষয়ক্ষতি হয় প্রাকৃতিকগতভাবে মানুষগতভাবে, তখনই কিন্তু বিএনপি পাশে থাকে। বাংলাদেশের একটা জরিপ করে দেখা গেছে, দেখা যায় ভোট যখন আসে আওয়ামী লীগের নেতারা করে কি, খালি হিন্দু ভাইদের দেখবে কবিতা এলাকায়, এই বাবা আমার ভোটটা বাকি, ভোট শেষ হয়ে গেলে হিন্দু ভাইকে মাথা লাথি দেবে না, তো সম্পত্তি রাখা না। এটাই কিন্তু বাংলাদেশের চিত্র। দেখবেন ইতিহাস দেখবেন ৭২ থেকে এই পর্যন্ত দেখবেন হিন্দু ভাইদের যত সম্পত্তি দখল করছে, আওয়ামী লীগ নেতারা যত দখল করছে, সমস্ত বাংলাদেশ না তা পার হবে না। এখানে প্রমাণিত হয় যে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য এই। কিন্তু আজকে যারা এই আজকে আমাদের এই সৌহার্দ্য সম্পর্ক নষ্ট করা, এইটি যারা আজকে অপশক্তি, বাংলাদেশের অপশক্তি বিতাড়িত হয়েছে, এই অপশক্তি কৌশলে ইন্ডিয়াতে যে তার ছাত্র ছেড়ে দিয়েছে, নেতাদেরকে বলেছিলেন কি কি হবে সেই কাছে ভালো লাগে। তাহলে চিন্তা করে দেখেন যে পলায়নরত অবস্থায়, জীবন বাঁচানোর অবস্থায় বাংলাদেশের মানুষকে আক্রমণ করতে চায়, আমাদের সম্পর্ক নষ্ট করতে চায়। এটাই হলো আওয়ামী লীগের চরিত্র। আজকে আওয়ামী লীগের কি ভিতরে লুটপাট যে একটা গোপন তথ্য ছিল সেটাও কিন্তু উন্মোচন হয়ে গেছে। এরা এদেশের মানুষকে ভালোবাসে না, এদেশের মাটিকে ব্যবহার করে তারা নিজেদের সমস্ত এই শক্তি ব্যবহার করে এই দেশ থেকে সমস্ত অর্থ লুটপাট করে নিয়ে চলে যায়। এই আমাদের মধ্যে একটা সহিংসতা সহিষ্ণুতা, কিন্তু এদেশের মানুষ আজকে সৌহার্দ্য সম্প্রীতি বসবাস করতে চাই বলেই আজকে সারা বাংলাদেশে কিন্তু প্রতিহত করে ফেলছে। দুই একটা বিচ্ছিন্ন ঘটনা হওয়ার আগে কিন্তু মানুষ ঘুরে দাঁড়াচ্ছে। এই যে দেখেন পেপার পত্রিকায় ফেসবুকে দেখেন হিন্দু মুসলিম বারবার সারা রাত ধরে মন্দিরে বসে নামাজ পড়ছে।
দেখছেন না আমার বাড়ির এই যে সম্প্রীতি, এই শক্তিটা কোথা থেকে আসছে? ভিতর থেকে আসছে। ভিতর থেকে না আসলে এই কেউ মসজিদে পাহারা দেবে না, কেউ আসে মন্দির পাহারা দেবে না, নাকি না? এই ভিতর থেকে এখানে যারা আসছে বিএনপি বাদশাহের নেতৃত্বে, এরা সবাই উদ্বুদ্ধ হয়ে আজ থেকে এই চেষ্টা নেবে যে এটা আমাদের নৈতিক দায়িত্ব। তা আমি মনে করি যে আমাদের দলীয় চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়া, তারেক রহমানের যে আদর্শ, বাংলাদেশ শান্তি সমৃদ্ধি দেশ, সারা বিশ্বের কাছে মডেল, সেই জিনিস আমরা অব্যাহত রাখতে চাই। গুন্ডার কথা আমার দাদা বলে চলে গেলাম, এইটা আমাদের নৈতিক দায়িত্ব। আমি মনে করি আপনার তালিকা করে দেখেন, বাদশাহী পরে প্রাইম মিনিস্টার উপদেষ্টা ছিলেন, প্রতিনিধি ছিলেন, দেখেন বাদশাহের সেবা দেখেন। আমি উপজেলা চেয়ারম্যানটা কিন্তু আপনার হলো পৌরসভাতে কোনো কাজ করতে পারে না। আমি চ্যালেঞ্জ করে সরকার আইনকে চ্যালেঞ্জ করে উপজেলা ওই পরিষদ থেকে শহরের মধ্যে মসজিদ মন্দিরে তাও করতে, কেন যে এই লোকগুলো ভোট দিতে, এই লোকগুলোকে সম্মান দিতে, এই লোকগুলোকে বসার জায়গা দিতে, তাদের জন্য আমার কিছু করতে হবে, সেটাও করার চেষ্টা করি। এইটা আমরা করবো ইনশাল্লাহ। আপনাদের দল যতদিন থাকবে বাংলাদেশের এই আকাশে যতদিন চন্দ্র সূর্য উঠবে, আপনাদের পাশে বিএনপির সমস্ত নেতাকর্মী থাকতে বাধ্য থাকবে। আমরা কখনো সংখ্যালঘু নয়, আমরা চ্যালেঞ্জ করে বলতেছি, আমরা পরীক্ষা দেখতে পারি, রাজনীতিটা কিন্তু দেখতে পারি, দেখছি আমাদের কোনো নেতা কোনো বাড়িতে যদি নক করেন ওনার বাড়ি আজকে থাকতে হবে, সেদিন মনে করবো আমরা ধন্য হয়ে যাবো। আপনাদেরকে সসম্মানে আমাদের বাড়ির সমস্ত সন্তানকে বের করে দেয়, আপনাদের কথা আমাদের আগে জানাবো। এইভাবে আমি সেটা চাই এই সৌহার্দ্য সম্প্রীতি যাতে বজায় থাকে, ইনশাল্লাহ বজায় থাকবে। তারপর বলে যাচ্ছি, আপনাদের যদি কোনো সমস্যা হয়, কোনো কুচিত্র মহল কোনো ষড়যন্ত্র করতে চায়, পাশে বাদশা ভাই থাকে, আমার বাদশা ভাই সবাই বললেই বাদশা ভাই কানে দেওয়া মাত্র দেখবেন আমার শত শত নেতা কর্মী এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এখানে তারা হাজির। আমি বলবো, আমি ইনশাল্লাহ জানি যে কিছুই হবে না, তারপরও মনে করি যে আমার এখানে বিষ্ণু ভবনের কাউন্সিলর যে এই যে আপনার বলছি যে এটা আপনারা মনে রাখবেন। আর আমরা যাচ্ছি আপনাদের আমাদের পক্ষ থেকে যে সমস্ত আমার হিন্দু সম্প্রদায় ভাই জানে না, তাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন যে বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, খালেদার পক্ষ থেকে বাদশা ভাইয়ের নেতৃত্বে বগুড়া জেলা বিএনপি ছাত্র যুবদল স্বেচ্ছাসেবক অঙ্গ সংগঠন কাউন্সিলর সবাই আসছিল, তারা আসে আশ্বস্ত করে গেছে। আমরা তাদেরকে বিশ্বাস করি এবং তাদের সঙ্গে নির্দেশে আমরা এখানে থাকবো। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
একটি ক্রান্তিকাল চলছিল। সেই সময় আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে মেসেজ আসলো যে হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ হতে পারে। আমি সেই দিনই তাৎক্ষণিকভাবে বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি। এখানে আমার শঙ্করের সাথে যোগাযোগ হয়েছে, শঙ্কর আমাকে টেলিফোন করেছে। আমি তাৎক্ষণিকভাবে আমাদের নেতৃত্ব পাঠিয়েছি, পরিবহন সহ আমার এই 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বললাম জয়গুরু ওই এলাকা যাব। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজুকে বললাম আমাদের মগলিশপুর ওই এলাকাটা তুমি করো। আমাদের 13 নম্বর ওয়ার্ডের নেতৃত্বকে বললাম তোরা গন্ডগ্রাম এলাকাটা দেখো। এবং প্রত্যেকটা ওয়ার্ডে আমরা বিভিন্ন নেতৃত্বকে আমরা বলে দিয়েছি যে তোমরা যে কোনো মূল্যে আমাদের হিন্দু কমিউনিটিকে রক্ষা করতে হবে, কোনো মন্দিরে যেন আচরণ না হয়। এবং আমাদের এই এলাকার ছেলেরাও এই মেহেদি, রাঙ্গারা, মমিরা, এই যে এই আপনার আমাদের শিবকাঠি, কাট্টাপাড়া, দত্তবাড়ি এবং ডালপট্টিও তারা মানে রাত 3টে 4টে পর্যন্ত তারা ঘুরেছে। বাংলাদেশটা আসলে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে কিছু সংখ্যক লোক ভুল বুঝিয়ে মানে এই হিন্দু সম্প্রদায়কে একটা দলের মানে একটা কি বলে ওটাকে না বিভ্রান্ত, একটা দলের পৈতৃক সম্পত্তি মনে করে যে এটা আমাদের পৈতৃক সম্পত্তি। হ্যাঁ, কিন্তু তারা তো এদেশের জনগণের, সব এদেশেরই জনগণ। আবার তারা বলে যে এটা সংখ্যালঘু, এটা বিশ্বাস করি না আমরা। তারা এদেশের মানুষ, এদেশের নাগরিক, তারা তাদের সকলের সমান অধিকার। আমারও যেমন অধিকার, আমার হিন্দু ভাইদেরও তেমন অধিকার আছে। আপনারা দেখবেন ইন্ডিয়াতে যত গন্ডগোল হোক, কোনো হিন্দু কিন্তু আর মুসলমান কিন্তু বাংলাদেশে আসে না। তারা আমার দেশ, আমি যাবো না। কিন্তু আমাদের এখান থেকে কিছু আমার হিন্দু টাকা পয়সা বেশি হলেই চলে যায়, জানি না কেন যায়। তো এইটা আসলে আপনার নিজের অধিকার, নিজের দেশ, নিজের অধিকার, নিজের মাতৃভূমি। এইখানে আপনাদের নিজের অধিকার নিয়ে বাঁচতে হবে। এবং সেখানে আমরা যারা আছি আমাদের সর্বতোপ্রকার সহযোগিতা থাকবে। আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, আমাদের দেশনায়ক তারেক রহমান যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বলেছেন যে আমাদের এই সম্প্রদায়কে রক্ষা করতে তাই না, কোনো জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট যারা যে করবে সে সন্ত্রাসী, সে দুর্বৃত্ত, সে কোনো দলের লোক নয়। এবং আমরা কিন্তু, আপনারা লক্ষ্য করুন, আমরা কিন্তু প্রায় 4টি 5টি মাইক প্রতিদিন আমরা বিভিন্ন এলাকায় আমরা মাইকিং করেছি এবং সেখানে তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা বলেছি কোনো প্রতিহিংসাপরায়ণ করা হবে না, যাবে না, অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট করা যাবে না, এর থেকে বিরত থাকতে হবে এবং জনগণকে সঙ্গে নিয়ে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের রক্ষা করতে হবে, সবাইকে সহনশীলতার পরিচয় দিতে হবে।
এর অর্থাৎ হলো কাউকে বাদ দিয়ে দেশে উন্নয়ন করা সম্ভব না, সবাইকেই ডাক আমাদের প্রয়োজন। আর আমাদের ধর্ম রয়েছে, আমাদের নৈতিক অবস্থা তো রয়েছে যে যারা দুর্বল তাদেরকে রক্ষা করতে হবে, তাদেরকে পাহারা দিতে হবে আমাদের। এটি হলো আমাদের সংবিধানও বলে, আমাদের মানবিক দিকটাও বলে, নৈতিক দিকটাও বলে, আমাদের ধর্মীয় দিক থেকেও বলে, সব জায়গায় বলা আছে যার যা ধর্ম তাকে পালন করতে দাও স্বাধীনভাবে। কাজে আপনারা কোনো অবস্থায় চিন্তা করবেন না, আপনারা কোনো অবস্থায় মনে করবেন না যে আমাদের কি হবে। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি। আপনাদের কিছু হওয়ার আগে আমরা বুক পেতে দেব। এবং আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হলো আমাদের যে 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, ইনি কিন্তু শুধু ওই হিন্দুদের ভোটে কাউন্সিলর না, ইনি কিন্তু মুসলমানের ভোট বেশি হয়ে কাউন্সিলর হয়, এবং তার মেজরিটি আবার বিএনপি, মেজরিটি ভোট বিএনপির ভোট। হ্যাঁ, তো কাজেই উনি আপনাদের একজন শক্তিশালী অভিভাবক। এই অভিভাবক আপনারা আজ পেয়েছেন, আর আমরা সবাই আছি। আপনাদের কোনো ভয়ের কারণ নাই, কোনো চিন্তার কারণ নাই, নির্ভয় নির্বিঘ্নে আপনারা থাকবেন। আর কোনো সময় যদি কোনো সমস্যা হয় তাৎক্ষণিক আমাকে টেলিফোন করবেন। যেমন আমার বন্ধু, আমার দোস্ত এই যে শঙ্কর আমাকে টেলিফোন করেছে, সাথে সাথে আমি পদক্ষেপ নিচ্ছি এইভাবে। এবং বগুড়াপাড়ার কিছু সেখানে আমি বলে দিচ্ছি, খবরদার কোনো রকম জানি ওই এলাকা কোনো রকমের আঘাত না হয়। যাই হোক, আমরা মিলেমিশে থাকবো, মিলেমিশে দেশটাকে গড়ে তুলতে চাই। আমরা বিগত দিনে যে ভুলগুলো হয়েছে সেগুলো যাতে ভবিষ্যতে না হয়, আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আমাদের মানুষের মানবতা বোধ, মানুষের বাক স্বাধীনতা, এগুলোকে আমাদের খুলে দিতে হবে। কাজে আমরা মনে করি একটি অন্তর্বর্তীকালীন সরকার এসছে, এরা এই দেশটাকে সঠিকভাবে পরিচালনার মাধ্যমে একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ ভোট দেবে। সে সুষ্ঠু নিরপেক্ষ অবাধ ভোটের মাধ্যমে এদেশের জনগণ যাকে ভোট দেবে সেই রাষ্ট্র পরিচালনা করবে এবং রাষ্ট্র পরিচালনা করার মধ্য দিয়ে এই দেশ তারাই দায়িত্ব পালন করবে। এবং আমরা মনে করি এটি আমাদের জন্য, রাজনীতিবিদদের জন্য একটি শিক্ষা যে আমরা যদি এইভাবে দেশ পরিচালনা করি আমাদের এইভাবেই পরিণতি হবে।
ভবিষ্যতে যেন আর এই ধরনের কেউ করতে সাহস না পায়। আমি ক্ষমতায় এসে এটা আমার পৈতৃক সম্পত্তি যদি মনে করি তাহলে এই অবস্থায় হবে। জনগণ আমাকে আজকে চেয়েছে, আমি আসি, আগামীকাল চাইনি আমি থাকবো না। হয়তো আমার কোনো ভুল ছিল দেখেই আমাকে চাইনি, আবার আমি মানুষের কাজ করবো, আবার আমাকে চাইবে। এইটা এইভাবেই পরিবর্তন হওয়া উচিত। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না, আমি আরও দুই চার জায়গায় আমরা যাবো। আমি আপনাদেরকে এইটুকু, এবং একটা আমি দলের একজন সভাপতি, আবার পৌরসভা।